ভাই, তোরা বেশি ঘি দিয়া লাইতাছস চিকেনটাতে।
আরে না, ঘি বেশি দিলে মজা লাগবে।
একটা চিকেন
ওটা তো দিছিস।
উল্টা দি দাঁড়া।
দি দি দি, তাড়াতাড়ি দি। কেমন হয়েছে ভাইয়া?
খুব মজা হয়েছে, খুবই মজা।
মজা হয়েছে না? ছাদের বাগানের গ্যান্ডারি খাচ্ছেন, কেমন মিষ্টি ভাইয়া?
অনেক মিষ্টি।
এই যে এখানে আছে আমাদের গ্যান্ডারি গাছ, এই যে অনেকগুলো খাওয়া হয়েছে।
জুলি নে, জুলি নে।
না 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 না, আমার ভয় লাগে, আমার ভয় লাগে।
নে বাবু, নে নে।
চলছে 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 ধরে।
আসসালামু আলাইকুম। আজকে বছরের শেষ দিন, তো আমরা সবাই মিলে ছাদে এসে বারবিকিউ করব। তো আমার ছোট ননদিনী এখানে লাইটিং সাজাচ্ছে, আর এখানে আন্টি হচ্ছে তেহারি রান্না করবে, তো সেটার জন্য মাংস রান্না করে নিচ্ছে আগে। এখানে টোটাল 15 কেজি মাংস আছে। আর এখানে হচ্ছে চিকেন ম্যারিনেট করে রেখেছে, কোরাল মাছ ম্যারিনেট করে রেখেছে। এগুলো আমরা সন্ধ্যাবেলা বারবিকিউ করব। আমার কথা শুনতে হয়তো বা একটু অন্যরকম লাগছে, কারণ আমার ঠান্ডা লেগেছে। আর এখানে আলু সিদ্ধ করে রেখেছে, ডিম সিদ্ধ করে রেখেছে। আর আমার শাশুড়ি মা আর আমার বড় ননদিনী বাহিরে গিয়েছিল, তো আসার সময় এগুলো কিনে নিয়ে এসেছে। পছন্দ হয়েছে আমার শাশুড়ি মার, এজন্য মাঝে মধ্যেই আমার শাশুড়ি মা এগুলো কিনে নিয়ে আসে।
চিকেন কারি রাখার জন্য।
ওয়াও, অনেক সুন্দর। আমি নিব মা জননী, মা তো আমি নিব, আমি এরকম নিব। এ দুইটা আনছে, একটা আমি নিব।
ওর সংসার কিছুই হয় না।
কি সুন্দর।
ইয়াগুলো সুন্দর কাপ, এটাই আনছি পানি খাওয়ার।
আয়াস দেখ পাগল হয়ে গেছে যে কোনটা ভাঙা যায়। আয়াস আয়াস চিন্তা করতেছে কোনটা ভাঙা যায়। আল্লাহ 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 আল্লাহ।
আমার ননদিনী তো লাইটিং করেছে, এখন আপনাদেরকে আমি দেখাবো লাইটিংয়ের পর কেমন লাগে। এই দেখেন, এরকম হয়েছে, সুন্দর হয়েছে না? মাশাআল্লাহ, এই আইডিয়াটা কিন্তু আমার ছোট ননদের ছিল। আসলে ওর মাথায় কিন্তু অনেক সুন্দর সুন্দর আইডিয়া আছে। এই দেখুন কত সুন্দর করে সে গাছে এই লাইটিংগুলো করেছে। এই লাইটগুলো আমার শাশুড়ি মা অনেক দিন আগে কিনে নিয়ে এসেছিল, তো আমরা ওইভাবে আসলে ব্যবহার করি নাই, মনেই ছিল না আমাদের। তো আমার ছোট ননদিনী আজকে বলল যে এগুলো গাছে দেই, সুন্দর লাগবে, যেহেতু আমরা রাতের বেলা বারবিকিউ করছি, তো ছাদটাতে অনেক সুন্দর লাগবে। আমরা বললাম হ্যাঁ দাও। আর এইখানে হচ্ছে আমাদের ড্রাইভার, ও হচ্ছে আগুন ধরাচ্ছিল। তো আমরা হচ্ছে সবাই মিলে ছাদে চলে এসেছি। আমাদের বারবিকিউ করার মেশিনটা অনেক পুরাতন হয়ে গেছে, তাই আমরা ইট দিয়েই এখানে বানাচ্ছি।
শীতের মধ্যে।
বাবারে সেই তাপ। ছাদের বাগানের গ্যান্ডারি খাচ্ছেন, কেমন মিষ্টি ভাইয়া?
অনেক মিষ্টি।
জুলি ক্যামেরার কাছে দেখাও।
এই যে এখানে আছে আমাদের গ্যান্ডারি গাছ, এই যে অনেকগুলো খাওয়া হয়েছে অবশ্য, এখান থেকে কেটে খাচ্ছে আর কি। কি রে,
অনেক মিষ্টি, অনেক।
গ্রামে তোমার এরকম আগুন ইয়ে করে না গ্রামে?
কিছুই করতেছে না, এই দেখো ভিডিওটা সুন্দর না বলো?
এই মা, গ্রামে হচ্ছে এরকম ওই যে চুলায় আগুন ইয়ে করে সবাই বসে, তাহলে ঠান্ডা লাগে না।
এই তো আমরা বারবিকিউ করছি। এখানে প্রথমে একটা কুড়াল মাছ দিয়েছি, আমরা দুইটা কুড়াল মাছ বারবিকিউ করব। তো এটা আগে করে নিব, তারপরে আরেকটা করব। আর এইখানে আন্টি হচ্ছে আমাদের সবার জন্য সস বানিয়ে এনেছে, মেয়োনিজ বানিয়ে এনেছে। আমরা এগুলো দিয়ে বারবিকিউ খাবো।
পারফেক্ট সময় এসেছে,
চুল কালার করে উনি একদম নায়িকা হয়ে আসছে।
বুঝতে হবে।
না, হ্যাঁ, যে বডি আনতে গেছে হ্যার বুঝলাম না কিছু।
ঘরে সে বেড় আয়াস তো তোর লাগে যাবি, ছোট জামাই উনি কখনো আইতে পারে না।
আইতাছে তো।
যাক, আজকে আমার ছোট ননদিনী কাজ করছে, দেখুন গাইস, এই
এই প্রথম।
হ্যাঁ, আর ভাবি খালি বসে আছে দেখুন গাই।
প্রথম। জি না গাইস, আমিও কাজ করছি, আর আমার বড় ননদিনী ভিডিও করছে গাইস, এই যে এটাই ওর কাজ।
ও ভাই, তোরা বেশি ঘি দিয়া লাইতাছস চিকেনটাতে।
আরে না, ঘি বেশি দিলে মজা লাগবে।
একটা চিকেন
ওটা তো দিছিস,
উল্টা দি দাঁড়া।
দি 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 তাড়াতাড়ি দি। অর্ধেক খাওয়া শেষ।
আমি আন প্রায় আমার কমো মাছ।
আমার ছেলে এখানে চিকেন খাচ্ছে আর ওয়াও দেখছে। ভাই আমাদের জন্য ইয়ে নিয়ে আসছে, কোক নিয়ে আসছে, ভালো করছেন। আমাকে সেভেন আপটা দিয়ে দেন। আমি সেভেন আপ খাবো। কেমন হয়েছে ভাইয়া?
খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে, খুব মজা।
মজা হয়েছে না?
আয়াস মজা বলে ইয়াম্মি। এই সাবধান সাবধান আয়াস।
এখানে আরেকটা মাছ আছে, আর এইটা হয়নি এখনো করা, আর এগুলোও আরো আছে, এই যে এখানে আরো আছে, কিন্তু আমরা অলরেডি অর্ধেক খাওয়া শুরু করে দিয়েছি।
খাওয়াই দাও না কেউ।
একটা মাছ খেয়ে ফেলেছি, চিকেন খেয়ে ফেলেছি, এখানে আরো আছে, এগুলো করা হবে।
ফালা দাও, ফালা দাও, ফালা দাও, ফালা দাও, ফালা দাও।
তো আগুনের ইয়েটা কমে গেছে, তো আবার দিয়ে আর কি করবো।
থাক থাক থাক, এই দূরে থাক।
বাবা এসেছে, বাবাকে আমরা খেতে দিয়েছি, বাবা এখানে মাছ খাচ্ছে। আর এদিকে আয়াস বাবু কমফোর্ট গায়ে দিয়ে শুয়ে আছে, মোবাইল চাপছে।
ভয় লাগে আমার।
এবার আমরা কোনো বাজি কিনি নাই, কারণ আকাশে যে বাজিগুলো ফোটানো হয় এতে অনেক পাখি মারা যায়। তো আমার দুই ননদিনী অনেক পশু পাখি ভক্ত, এজন্য আমরা এবার কিনি নাই। জাস্ট তারাবাতি কিনেছিলাম মজা করার জন্য, এখানে সবাই সেটা নিয়ে মজা করছিল। আমাদের বাসায় কোনো অকেশন হলে আমরা কেক রাখি, তো আজকেও আয়েশের বাবার কাছ থেকে টাকা নিয়ে দুইটা কেক নিয়ে এসেছি। তো সেই কেকটা সবাই মিলে এখানে আমরা বসে এখন কেটে খাবো।
আমার পালারে পালারে কবে দিমু গলায় মালারে
তারপর
বৃষ্টি, শিট।
কবে আইবে আমার দেবরের বউ রে, দিবে গলায় মালা রে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। It will be sooner than expected.
আব্বা দেখছো তোমার ছেলে কি বলছে? প্রমাণ।
আব্বা বিয়ে করতে চায়,
কে চায় না?
আব্বা বিয়ে করতে চায় এখনই। আব্বা বিয়েতে দেন।
2025 সাল I will be free.
আব্বা 25 সালে
আল্লাহ, তিনি প্রিয় গান, তিনি নাচে না কেন?
জানাই কোনো কাম রে বোন।
কে
আলম ভাই কি করেন? হ্যাঁ, দাম দিয়ে কি করেন? তালাটি করতেছে।
এটা কি?
তালের আটি।
ও পাইলো কই?
ওই তো ওখানে আছে অনেক।
হাসি দাও, কাম, হাসি দাও, হাসি দাও। 3, ইয়েস।
তো সবাই মিলে এখন আমরা নিচে চলে এসেছি, এখন আমরা সবাই তেহেরি খাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।